ولقد زرعنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك বলে মানুষ যাবে। কম কম না না, না বেশি। বেশি। জবান খুলেন অধিকাংশ মানুষগুলো জাহান নামে যাবে কোন মানুষ বলে যাদের চোখ আছে দেখে না যাদের কান দিলাম তারা শুনে না যাদের অন্তর দিলাম তারা অন্তর দিয়ে গবেষণা করে না দেখে না মানে কি চোখে পট্টি লাগাইছে কয় না আল্লাহ যা দেখতে বলছেন দেখে না আল্লাহ কয় দুই চক্ষু লাগাইয়া মা বাবার চেহারা দেখবি সবাব এই চোখ দিয়া কোরআন দেখবি সবাব এই চোখ দিয়া বাইতুল্লাহ দেখবি সবাব এই চোখ দিয়া আল্লাহ ওয়ালা দেখবা সবাব এই চক্ষু দিয়া আল্লাহর কুদুরার দেখবা সবাব বান্দা তা না দেখা গজবের মোবাইলটা হাতে নিয়ে সারারা তাকায়া তাকাইয়া তাকাইয়া কবিরা গুনা করো করেনি যুবকেরা করনি কি হাসো কেন খুব আনন্দ লাগে না তুমি আকাম করো সারারাত আমি এইটা বলছি তোমার কাছে আনন্দ লাগে আনন্দ লাগে এটা কি আনন্দের কথা তো তুমি হাসলা কেন এই প্যান্ডেল কি হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল তুমি হাসো কেন আমি যা বলেছি তাতে তো কান্নার কথা তুমি সারা রাত কবিরা গুণা করো মোবাইল দিয়া এই মোবাইলের দ্বারা মায়ের সাথে কেমনে বেয়াদুবি করলি এই মোবাইলটারে পুঁজি বানাইয়া বাবার সাথে বেয়াদুবি করেছ এই মোবাইলের পুঁজির কারণে শিক্ষকের সাথে কত ছাত্র বেয়াদুবি করে ঠিক নি এই মোবাইলের কারণে কত মানুষ সাথে করে বাবা আমি ঢাকার থেকে কষ্ট করে তোমার এলাকায় তোমার সাথে ঝগড়া করতে আসি নাই বরং দিলটার মধ্যে মায়া মোহাবত নিয়ে আসি। যদি একটু বলো হাফিজ ভাই নিচে নাই না পাও ধরো আর আমরা মোবাইলে গুনা করব না আল্লাহর কসুম আমি নিচে নাই না তোমার পায়ে ধরব আমার আল্লাহর মোহাব্বতের কারণে কোনো বাধা নাই অতএব তুমি খারাপ কিছু ভাববা না আমি তোমাকে জাহান্নাম নাম থেকে বাঁচাবার পরামর্শ দেই হেদায়াতের মালিককে আমার মাওলায় যদি কপাল খুলে হেদায়তের দরজা পেয়ে যাবি আর আমার মাওলায় যদি কপাল খুলে না দেয় হেদায়াত পাদি দূরের কথা রে যুব হেদায়াত পাওয়ার কোনো পথ প্রদর্শক খুঁজা পাবা না ও আল্লাহর বান্দারা আল্লাহ কয়ে কান দিলাম শুনে না বলে কি শুনে না কান দিলাম বান্দা কানের মধ্যে মা বাবার আওয়াজ শুনবে জবাব দিবে কানের মধ্যে কোরআনের আওয়াজ শুনবে ওলামায় আহলে হকের আওয়াজ শুনে মানবে কোরআনের ভিতরে বান্দা কানের দ্বারা নে কথা শুনবে কারো গিবত শুনবে না গালির আওয়াজ শুনবে না ঝগড়ার আওয়াজ শুনবে না আমি অন্তর দিলাম গবেষণা করবে ফিকির করবে আসমানটা কে বানাইছেন কেমন সুন্দর করে বানাইলেন ওরে আমি মাইকে কথা বলি বেটারির চার চলে যায় বিদ্যুতের বাতি জলে বিল দেওয়া লাগে আর আমি জন্মলগ্ন থেকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর পর্যন্ত এই জিব্বা নামের মেশিনটা নাড়াইয়া কত হাজার কোটি কথা আমি সাপ্লাই দিলাম এই মেশিনটাকে কে বানাইছে ওই মেশিনের চার্জ কে দেয় মোবাইলে কথা বলতে বলতে চার্জ নাই হঠাৎ বন্ধু বন্ধু কয় মোবাইল বন্ধ কেন কয় চার্জ ছিল না আর আমার জিব্বা নামের মেশিন যে চললো কোনো দিন তো চার্জ দিল না রে বাবা জিব্বা বন্ধ হলো না কত কথা বলছো গাল ব্যথা করে কপাল ব্যথা করে জবান ঠোঁট ব্যাথা করে কিন্তু কোনো সময় জিব্বা নামের মেশিন ব্যাথা করে না কথা বলতেছ ঘুমের ভিতরেও কথা ঠিকনি বান্দা চিন্তা করবা এই মেশিন কে বানাইছে গবেষণা কইরা কইরা আমার মাওলার পরিচয়টা নিবা পরিচয় নিয়া আমার মাওলার গোলাপিতে নিজেরে বিলীন করে দিবা এই জন্য যদি না কর রেডি থাক অন্তরেরও বিচার হবে ইন্ন সামা ওৱালভাসর ওয়ালফ আ দ কুল্লু উলািকা কানাহু মাস কুলা

দাম লব গুয়দ মঞ্চু নি বুসি দাম চশ্ম গুয়দ চিদাম গম জাহারাম গোষ গুয়দ চিদাম সমৃল কলাম জুলুম নিজের সাথে জুলুম বুঝছেন নি আল্লাহর সাথে জুলুম বুঝছেন নি কি আল্লাহর সাথে জুলুম কি শিরিক করা আল্লাহ শিরিক থেকে আমাদের ইমান আমল হেফাজত করেন নিজের সাথে জুলুম বুঝছেন নি আল্লাহ যে হাত দিছেন এর হক আছে না নাই হাতে কয় আঙ্গুল একটা আঙ্গুলের মধ্যে এরকম রেখা আছে কয়টা এবার আপনাকে এলাকায় কি কয় কর মাশাল্লা আমাদের এলাকায় কর বলে কোথাও গিরা বলে এক আঙ্গুলে চারটা গিরা পাঁচ আঙ্গুলে কয়টা বলেন এডি আল্লাহ অনর্থক দেয় বান্দা নামাজ নামাজ পড়বি পড়ার পরে হাতের আঙ্গুলের এই করগুলো তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আকবার পড়বা এক মিনিট লাগবে যদিও তসবি ছোট কিন্তু আর পাওয়ার অনেক বড় পাওয়ার অনেক বড় কই চালায় যাও তোমার পাওয়ার কি আছে না দুধ কলা দিয়া বেলা ভাত খাইছেন কথার কথা কি দিয়া কলায় ভিটামিন আছে না নাই আপনি জানেন না এই জন্য কি দুধকলা ভিতরে গিয়া ওর ক্রিয়া করবে না করবে না করবে না করবে এই কথা মনে রাখবে না জীবন আমল করতে থাকবেন ফলাফল হতে থাকবে আপনার জানার দরকার নাই বিশ্বাস মজবুতি মন্মত হলে হবে না আর একটা কি বলছি জুলুম কয় প্রকার আল্লাহর সাথে জুলুম নিজের সাথে জুলুম অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা নীহাতি শুনাইতেছেন কারামদের জমিন একজন আল্লাহর গোলাম বান্দি নারী না পুরুষ চিন্তা করে এটা নিয়ে অপারেশন হয়ে গেছে আল্লাহর এক বান্দি নারী না পুরুষ জীবনে ন্যাকামল বাদ দেয় নাই এমন কোন ন্যাকামল নাই করে না কিন্তু জীবনের শেয়ার ভাগে একটা ছোট অন্যায় করে ফেললো জুলুম একটা বিড়াল ঘরে আসছে বিড়াল কানে খাঁচার মধ্যে আটকায় দিছে নিজেও খানা দেয় না বিড়ালটা অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগও দেয় নাই বিড়ালটা খাঁচায় বয়া না খাইয়া ক্ষুধা তৃষ্ণায় ধুকে ধুকে বিড়ালটা মারা গেল নভিজি সাহাবায় একরাম বলতেছে গাইবি আওয়াজ আসলো ও আল্লাহর বান্দি জীবনে যত ন্যাক আমল করেছু এই জুলুমের কারণে সব আমল বড় বা একটা বিড়ালের সাথে এই জুলুম করলে বড় যারা মানুষ কাটে আমি সোনা আর বাংলায় এরম বন্ধু আছে না নাই স্বার্থে আঘাত লাগলি তোর দল থেকে নাম কাটবো না কল্লা কাটতে বিদায় করবো চলেনি আল্লাহ মাফ করে দেন কুত্তা মরলে কষ্ট লাগে মানুষ মারে কষ্ট পায় না আল্লাহ হেদায়াত দান করুন আরো আস্তে করে বলে জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি জিন্দেগি মে বন্দেগি তু নাহি बंदगी शर्मिंदा है, ज़िंदगी बे बंदगी शर्मिंदा है, दुनिया में हो दुनिया का कतल বাজার সে গুজরো খরিদার হো ইনিয়া এক মিস কুল হুনিয়া এক कागज भूल है जिंदगी में बंदगी तू कार नहीं जिंदगी में बंदगी तू कार नहीं जिंदगी में बंद ंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी में बंदगी कु बंदगी बंदगी बे जिंदगी शर्मिंदगी रजुवा বিড়ালের সাথে জুলুম করলে যদি হালা এমন খারাপ যারা মায়ের সাথে অন্যায় করেছো মোবাইলের দিয়ে তাকাইয়া তাকাইয়া নিজের সাথে জুলুম করেছো এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের কলিজায় আঘাত দিয়েছরে সন্তান এই মোবাইলের কেন্দ্র করিয়া কত ছাত্র শিক্ষকের সাথে বেয়া করেছ আল্লাহর কসম রেডি থাক তওবা না করলে মরার আগে পঙ্গু হইয়া বিছানায় কান্না করবি